জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচনে প্রার্থীদের প্রচারণার ষষ্ঠ দিন আজ। আবাসিক হলসহ ক্যাম্পাসের বিভিন্ন স্থানে প্রচারণা চালাচ্ছেন প্যানেলভুক্ত ও স্বতন্ত্র প্রার্থীরা। এই মুহূর্তে প্রচারণার খবর জানাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শফি মাহমুদ। শফি, কেমন চলছে প্রচারণা এবং শিক্ষার্থীরা কি বলছেন জানাবেন।
নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে প্রচারণাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভালোই আমেজপূর্ণভাবে এগিয়ে চলছে। এই মুহূর্তে আমরা এখানে রয়েছি, ছাত্রদলের যে মনোনীত প্যানেলটি রয়েছে তারা এখানে প্রচারণা চালাচ্ছে। একটু তাদের সাথে কথা বলতে চাইবো, কেমন চলছে আসলে আপনাদের প্রচারণা, কোনো ধরনের শঙ্কা বা প্রতিবন্ধকতা দেখছেন কিনা?
আমাদের প্রচারণা আলহামদুলিল্লাহ অনেক ভালো চলছে। এখন পর্যন্ত আমরা ক্যাম্পাসে কোনো ধরনের উল্লেখযোগ্য কোনো শঙ্কার কারণ দেখছি না। আমরা আশা করছি যে আগামী এগারো তারিখ নির্বাচন খুবই সুষ্ঠু এবং সুন্দরভাবে প্রশাসন আমাদেরকে উপহার দিতে পারবে। প্রার্থীরা এবং ভোটাররা খুবই স্বাচ্ছন্দ্যভাবে নিজ নিজ কাজ করে যাচ্ছেন। উৎসবমুখর পরিবেশে ভোট হবে অনেকদিন পর, এই আশাবাদ ব্যক্ত করছি।
আর এই ধরনের যে প্রচারণা চালাচ্ছেন অন্য বিশ্ববিদ্যালয়গুলি যেটি বলছেন যে কোনো ধরনের শঙ্কা কি আপনারা বোধ করছেন কিনা ক্যাম্পাসে?
না, আমরা প্রথম থেকেই বলেছি যে ক্যাম্পাসের প্রশাসনের কিছু ঘাটতি ছিল, এখনো আছে। আমরা দেখেছি যে ক্যাম্পাসের এখনো বহিরাগত প্রবেশকে সেইভাবে ঠেকানো যায়নি, নিরাপত্তা বেষ্টনী বা নিরাপত্তা বেষ্টনী খুবই শক্তিশালী হয়নি। তারপরেও আমরা মনে করছি যে প্রশাসন এই নির্বাচনের আগে সবকিছু ঠিক করে ফেলবেন এবং যেহেতু আমরা আবাসিক বিশ্ববিদ্যালয়, আমরা প্রতিটা শিক্ষার্থী প্রতিটা শিক্ষার্থীকে চিনি, আমাদের ভিতর কোনো ধরনের ঝাই ঝামেলা হওয়ার কোনো সুযোগ নেই, যার জন্য কোনো শঙ্কার কারণ দেখছি না।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন যে ছোটখাটো কিছু বিষয়ে আসলে অভিযোগ থাকলেও সেগুলি নির্বাচন কমিশনের সাথে কথা বলে তারা সমাধানের চেষ্টা করছেন এবং তারা আশা করছেন যে খুব সুষ্ঠুভাবেই জাহাঙ্গীরনগরে এই জাকসু নির্বাচনটি অনুষ্ঠিত হবে। করি।
শফি, ধন্যবাদ আপনাকে।